হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা খুব এক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আসলে mob violence Bangladesh এ যে রিসেন্টলি ঘটে যাচ্ছে। মব ভায়োলেন্সের নামে যে কোনো প্রকার অনাচার, যে কোনো পক্ষকে ভিকটিম বানানো, তো এই যে কালচারটা, একটা শব্দাবলী মব ভায়োলেন্সের নাম দিয়ে কিছু স্বার্থান্বেষী মহল এটাকে ইউটিলাইজ করছে তাদের নিজেদের স্বার্থের জন্য। তো আমরা এই বিষয়টা নিয়ে কতগুলো সিকোয়েন্সিয়াল ভিডিও দেখব। তার আগে আসলে আমরা একটু জানতে চাই যে আসলে মব ভায়োলেন্সটা কি। মব ভায়োলেন্সটা হচ্ছে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে যখন হয়তো লোকজন কিছু জড়ো করল কিংবা লোকজনদেরকে খেপিয়ে দিল কোনো পার্টিকুলার লোকের বিরুদ্ধে, কোনো পার্টিকুলার ফ্যামিলির বিরুদ্ধে হতে পারে, কিংবা সম্পূর্ণরূপে নিজেদের যে স্বার্থ সিদ্ধি এই উদ্দেশ্যটাকে পুঁজি করে কোনো একটা পক্ষের বিরুদ্ধে লোকজনকে উস্কে দেওয়া, সোজা কথায় যা বলে, এবং তার পরিপ্রেক্ষিতে জনগণ যখন উত্তেজিত হয়ে যায় তখন তারা আইন নিজের হাতে তুলে নেয় এবং বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়। সেটা হতে পারে ভাঙচুর থেকে, মারধর থেকে শুরু করে মানুষ হত্যা পর্যন্ত। তো এই জিনিসটাই আসলে হচ্ছে mob violence. এখন Bangladesh এ আসলে এর কখন থেকে এর উৎপত্তি এবং মানুষ কীভাবে জানোয়ারের মতো এতটা হিংস্র হয়ে গেল, Bangladesh এর যে এত সাধারণ মানুষ, এত এত ভদ্র শান্ত শিষ্ট মানুষ, তারা সমস্ত সংস্কৃতির মানুষকে সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে এত বছর স্বাধীনতার পর থেকে চলে আসছে, তাহলে হঠাৎ করে কি হলো যে Bangladesh এ এখন মানুষ জানোয়ারের চেয়েও হিংস্র হয়ে গেছে, হায়নার চেয়েও হিংস্র হয়ে গেছে? তো এই বিষয়টাই আমরা দেখার চেষ্টা করব কতগুলো সিকোয়েন্সিয়াল ভিডিওর মাধ্যমে যে আসলে Bangladesh এ এই জুলাই আন্দোলনের পর থেকে কীভাবে মব ভায়োলেন্সটা বড় হতে হতে আজকের পর্যায়ে এসছে এবং তার পেছনে আসলে কলকাঠি নাড়ার প্রধান ব্যক্তিটা কে, কে এই কাজটা করছেন, অথবা কার নির্লিপ্ততা এবং কোনো অ্যাকশন না নেওয়ার কারণে আজকে মব ভায়োলেন্সটা এই পর্যায়ে এসছে, কার দায়িত্বহীনতা, কার দায়িত্ব জ্ঞানহীন কর্মকাণ্ড আজকে মব ভায়োলেন্সটাকে Bangladesh এ এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছে। এই ব্যাপারগুলোই আমরা ক্রমান্বয়ে দেখব। তো প্রথম ভিডিওটাই আমরা দেখব যে খুবই রিসেন্টলি যেটা ঘটে গেল ঢাকার বনানীর জাকারিয়া হোটেলে যুব দলের কিছু নেতাকর্মীদের দ্বারা ওখানে আগত বিভিন্ন ধরনের গ্রাহক, কাস্টমার এবং উপস্থিত নারীদের উপর হামলা, ভাঙচুর, মারধর করা। তো এই ব্যাপারগুলোর মাধ্যমে দেশ কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে এবং আপনাদেরকে বুঝতে হবে আসলে কে এই ধ্বংসটা চায়। Bangladesh ধ্বংস হলে কার আসলে লাভ? আপনার আমার লাভ নেই। আপনি আমি আরো উচ্ছন্নে যাব, আমাদের আয় আরো থাকবে না। এমনিতেই এখন জীবনযাপনের ব্যয় অনেক বেড়ে গেছে, সেই তুলনায় আয়ের উন্নতি নেই। আরো যদি এভাবে Bangladesh কে ক্রমান্বয়ে ধ্বংস, আস্তে আস্তে ধ্বংস করে দেওয়া হয়, তাহলে কে এই মাস্টার মাইন্ড সেটা জানার অধিকার আপনার আমার সবার আছে। দেশ আপনার আমার সবার। দেশ কোনো একক ব্যক্তি না, দেশ কোনো একক দলের নয়। তাহলে প্রথমে আমরা এই কাহিনীটা দেখব এবং তারপর আমরা পর্যায়ক্রমে যে ব্যক্তিটির কথা বলছিলাম সেই ব্যক্তিটি সম্পর্কে আসবো, যে ওনার সম্পর্কে আসলে ইসলামিক আলেম ওলামারা, Bangladesh এ আপনি জানেন 90% উপরে হচ্ছে মুসলিম পপুলেশন, সেখানে আলেম ওলামাদের বক্তব্য একটা বড় ভূমিকা রাখে। সেই আলেম ওলামারা এই পার্টিকুলার ব্যক্তি সম্পর্কে কি মনে করছেন এবং তারপর ক্রমান্বয়ে আমরা অন্যান্য বিষয়গুলো দেখব যে ধানমন্ডির যে স্মৃতি বিজড়িত বাড়ি, 32 নম্বরের বাড়ি, সেটা ভাঙচুরের মাধ্যমে যে প্রথম মব ভায়োলেন্সটা শুরু হয়েছিল এবং সেখানে যে ওই ব্যক্তির নির্লিপ্ত আচরণ, কোনো অ্যাকশন না নেওয়া এবং একটা দায়সারা বিবৃতি দিয়ে এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার যে চেষ্টা, এই সমস্ত কর্মকাণ্ড যে আজকে মব ভায়োলেন্সকে আজকের পর্যায়ে নিয়ে এসেছে, এই ব্যাপারগুলো আমরা দেখব। তাহলে চলুন আমরা ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখে নিই। ধন্যবাদ সবাইকে।
ইমাম সাহেবদের, আলেম সাহেবদের Bangladesh এ কোনো দাম নাই। আপনারা সুদখোরের কথা বললেন, Bangladesh এর প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর Yunus, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর Yunus. সে আপনাদের রাষ্ট্রপতি, সে রাষ্ট্রে কি করে ইসলাম প্রচার হতে পারে?
এবার বাড়িটি ভাঙচুরের বিষয়ে বিবৃতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতির শুরুতেই দাবি করা হয়, এই ঘটনা শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে যে ক্ষোভ সৃষ্টি হয়েছে তার বহিঃপ্রকাশ। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিবৃতি প্রকাশ করা হয়। বিবৃতিতে দাবি করা হয়, পলাতক অবস্থায় ভারতে বসে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে যে গভীর ক্ষোভ সৃষ্টি হয়েছে তারই বহিঃপ্রকাশ হিসেবে এই ঘটনা ঘটেছে।